আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক রিকোয়েস্ট ছিল ইংরেজি একটা ক্লাস করানোর জন্য। এর আগে ক্লাসগুলো কন্টিনিউ করতেছিলাম, কিন্তু সময় স্বল্পতার জন্য করতে পারতেছিলাম না। তাও একজনের একজন না কয়েকজনের রিকোয়েস্টের ফলে আজকে আমরা Conjunction of Verbs এর ক্লাসটা করব। খুবই গুরুত্বপূর্ণ, যেটা একেবারে থ্রি থেকে শুরু হয়ে প্রত্যেকটা ক্লাসে লাগে, বিসিএস পর্যন্ত প্রত্যেকটা ক্লাসেই লাগে। আর কিছুদিন আগে আমাদের স্কুলে একটা পরীক্ষা গেল, সেই পরীক্ষাকে কেন্দ্র করে আজকের ক্লাসটা করানো। সময় স্বল্পতার জন্য পারি না, আজকের ক্লাসটা খুব ভালো করে বুঝবো, অনেক কিছু জানতে পারবা। আসো হোয়াইট বোর্ডে শুরু করি। Conjugation of Verbs নাকি Conjunction of Verbs, উচ্চারণ দুই প্রকার, একটা ব্রিটিশদের, একটা আমেরিকান, দুইটাই সঠিক, যে যেটা উচ্চারণ করে। তবে আমাদের দেশে যেহেতু ব্রিটিশরা শাসন করে গিয়েছে, সেই জন্য আমরা ব্রিটিশদের উচ্চারণটা নেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা তাদের শাসিত হয়েছি বা শাসন করছে ওরা, আমাকে যেভাবে নেন না কেন, পজিটিভ নেগেটিভ যাই নেই না কেন, আমরা এটা শাসন ওরা করছে, ওদেরটা আমরা নেই, বাধ্য হয়ে নেই, খুশি মনে নেই, যে অবজ্ঞা সুরে নেই, যেভাবে নেই নেই। তাহলে এটা আমরা পড়বো কনজাংশন, কেউ কনজুগেশন বলে কোনো দরকার নাই। যেমন এটা হচ্ছে আরেকটা হচ্ছে কি, যে কিছু কিছু উচ্চারণ থাকে নিজস্ব উচ্চারণ, তো যেমন আমি যদি এটা লিখি F U T U R E, এটাকে কেউ যদি ফুটুরি বলে অবাক হওয়ার কিছু নাই, যদি আমরা বলি ফিউচার, হ্যাঁ, কিন্তু এটা ফুটুরি বললেও তাকে অবজ্ঞা করে বলা যাবে না, কারণ তার উচ্চারণটা ঠিক আছে, কিন্তু F U ফু টি ইউ টু ফুটু আর ই রি ফুটুরি, সো এটা তাকে বুঝাই বলতে হবে, যেহেতু এটা হচ্ছে কমিউনিকেটিভ অফ ইংলিশ। হ্যাঁ, সে যদি উচ্চারণ করে কিছু কিছু উচ্চারণ, যেহেতু এটা বিদেশি ভাষা, আমাদের ভাষা না, সেহেতু আমরা উচ্চারণগুলো এভাবে নেব না। হ্যাঁ, এটা কনজুগেশন বললে হবে, কেউ কনজুগেশন, অনেকেই কনজুগেশন বলছে, সেজন্য কথাটা ক্লিয়ার করলাম। তো Conjunction of Verbs, দেখো Conjunction of Verb কাকে বলে, কত প্রকার, কি কি, এটা আমাদের অবশ্যই জানতে, প্রত্যেকটা ক্লাসে আমি এই কথাটা বলি, যে কোনো কিছু আমরা পড়ি না কেন, কাকে বলে, কত প্রকার, কি কি, এটা অবশ্যই আমাদের জানতে হবে। তাহলে Conjunction of Verbs কাকে বলে, কত প্রকার, কি কি, মাস্ট বি আমাদের জানতে হবে। আমরা সবসময় বলি do, did, done, have, has, had, have, has, had, তারপর হচ্ছে আপনার am, is, are, was, were, been, এটা মুখস্থ করি, কিন্তু কোনটা কি সেটা আমরা অনেকেই জানি না, সেজন্য ক্লাসটা করানো। তাহলে Conjunction of Verbs কাকে বলে দেখি আমরা যদি, যে ভার্বকে যে যে নিয়মে প্রেজেন্ট থেকে পাস্ট ও পাস্ট পার্টিসিপল করা হয় তাকে Conjunction of Verbs বলে। তার মানে প্রেজেন্ট থেকে পাস্টে, পাস্ট থেকে পাস্ট পার্টিসিপলে করার যে নিয়মটা, সেই নিয়মটাকে বলা হয় Conjunction of Verbs. ঠিক আছে, তাহলে Conjunction of Verb কত প্রকার? Conjunction of Verbs হচ্ছে দুই প্রকার। Conjunction of Verb হচ্ছে দুই প্রকার, কি কি? একটা হচ্ছে উইক ভার্ব, যেটাকে বলা হয় রেগুলার ভার্ব, আর একটা হচ্ছে স্ট্রং ভার্ব, এটাকে বলা হয় ইরেগুলার ভার্ব। তার মানে একটা হচ্ছে স্ট্রং ভার্ব, একটা হচ্ছে উইক ভার্ব। ঠিক আছে, মনে রাখতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। উইক ভার্ব, উইক ভার্ব হচ্ছে কি রেগুলার ভার্ব, আর স্ট্রং ভার্বটা হচ্ছে কি ইরেগুলার ভার্ব। ওকে, এবার আমরা চলে যাব এই দুটো আমাকে আবার কাকে বলে, কত প্রকার কি কি এগুলো একটু দেখি। দেখো উইক ভার্ব কাকে বলে? উইক ভার্ব হচ্ছে যে সব ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ এই প্রেজেন্ট ফর্মকে কিন্তু বি ওয়ান বলে আমি নিচে স্পষ্ট করে লিখে দিছি যে যে সমস্ত ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে ডি, ইডি, টি যুক্ত করে পাস্ট বা পাস্ট পার্টিসিপল লিখছি, পিপি শর্ট করে লিখছি, যেহেতু আমাদের ক্লাসগুলো শর্ট টাইমে করতে হয় সেজন্য শর্ট করছি। পিপি গঠন করা হয় তাদেরকে উইক ভার্ব বলে। তাহলে কি করতেছি আমরা যে স্ট্রং উইক ভার্ব গুলো হবে কি একই থাকবে, খালি ভার্বের শেষে শেষে যোগ হবে কি ডি যোগ হবে, ইডি যোগ হবে অথবা টি যোগ হবে। যখন একটা ভার্বের শেষে ডি, ইডি, হ্যাঁ তারপরে টি যোগ হয় সেটাকে বলা হবে উইক ভার্ব। যেমন দেখেন আস্ক, এ এক্স কে আস্ক, এটার সাথে ইডি যোগ হয়ে গেছে আস্ক, এটার সাথে আবার ইডি যোগ হবে আস্ক, একই থাকবে, কোনো পার্থক্য নাই। অর্থাৎ এইটা যদি আমরা বি ওয়ান ধরি, বি টু যা বি থ্রি তাই, এই জন্য আমি বি থ্রি কিন্তু লিখি নাই, ঠিক আছে। আরেকটা বোঝার জন্য আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখেন lend, L E N D lend, এটার ল্যান্ড ই খালি চেঞ্জ হচ্ছে কি ডি এর পরিবর্তে টি আসছে, ভার্ব থ্রি একই আছে, কোনো পার্থক্য নাই। তার মানে বোঝা যাচ্ছে কি যে প্রেজেন্টের সাথে পাস্ট যেটা বেশিরভাগ ক্ষেত্রে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল একই হয়। যে সমস্ত ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কোনো একটা কিছু যোগ করে পাস্ট করা হয় এবং পাস্ট পার্টিসিপল একই হয়, সেটা হচ্ছে উইক ভার্ব। এবার আসেন আমরা স্ট্রং ভার্বে যাই। যদি যে সব ভার্ব এর ভিতর বুঝলেন ভাওয়েল, এখন প্রশ্ন করা যাবে না ভাওয়েল কাকে বলে, কারণ এটা আমরা যদি নাইন টেনে করে থাকি এসএসসি পরীক্ষার্থীদের জন্য তারা প্রশ্নটা করলে হবে না। থ্রি ফোরে যদি কেউ পড়ে, সে যদি ভাওয়েল না পড়ে আমাকে জানাবা, আমি কমেন্টে অবশ্যই লিখে দেবো বা বোঝাই দেবো। হ্যাঁ, তো ভাওয়েল কাকে বলে এটা আমি এখানে ক্লাসটা বললাম না, কারণ এটা ভাওয়েল নিয়ে আলোচনা করলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। তো যেসব ভার্ব এর ভেতরে ভাওয়েল পরিবর্তন হয়ে প্রেজেন্ট থেকে পাস্ট পার্টিসিপল বা পাস্ট পাস্ট পার্টিসিপল হয় এবং পাস্ট হয়, তাদেরকে we strong verb বলা হয়। তাহলে কি স্ট্রং ভার্বের ক্ষেত্রে কি হচ্ছে, প্রেজেন্ট ফর্মের সাথে কিছু একটা যোগ হয়ে পাস্ট হবে, পাস্টের সাথে কোনো কিছু একটা যোগ বিয়োগ হয়ে আবার পাস্ট পার্টিসিপল হবে। তিনোটা কাজই কিন্তু চেঞ্জ হচ্ছে, যেটা দেওয়া আছে সেটার সাথে কোনো কিছু যোগ বিয়োগ হয়ে পাস্ট হবে, আর পাস্টের সাথে কোনো কিছু যোগ বিয়োগ হয়ে পাস্ট পার্টিসিপল হবে। উদাহরণ দিচ্ছি একটু দেখেন, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। আছে কি নো, খেয়াল করেন no, K N E W no, খেয়াল করেন এখানে চেঞ্জ কিন্তু হয়ে গেছে, কে ঠিক আছে, কে ঠিক আছে, এন এন ঠিক আছে, ও এর পরিবর্তে এখানে কিন্তু ভাওয়েল ছিল, এখানে ভাওয়েল ই হয়েছে, ও এর পরিবর্তে ই হয়েছে, আবার এখানে এসে একটু যোগ হয়েছে, K N O W N যোগ হয়েছে। বিষয়টা বোঝাতে পারছি। আরেকটু উদাহরণ হচ্ছে drive, D R I B E, এটার সাথে দেখেন D R O B E, drive, drove, driven, D R I B E N, এখানে যোগ হয়েছে এন। আর এই প্রেজেন্ট ফর্মকে বলা হয় বি ওয়ান, পাস্ট ফর্মকে বলা হয় বি টু, পাস্ট পার্টিসিপলকে বলা হয় বি থ্রি। এবার প্রশ্নটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম আমরা তো বুঝলাম প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এটা ব্যবহার করি, খুব ইজি বোঝা গেল। আবার এটা পাস্ট টেন্সের ক্ষেত্রে খুব ইজি বোঝা গেল, যেহেতু প্রেজেন্ট বা পাস্ট আমাদের দেওয়া আছে। তাহলে এটা কোন টেন্স? আবার পাস্ট পার্টিসিপল কি কোনো টেন্স আছে? এটা আবার কোন টেন্সে ব্যবহৃত হয়? এটা যদি না জানো খুব মনোযোগ দিয়ে মনে রাখো, মুখস্থ করে ফেলবা। এটা হচ্ছে পারফেক্ট টেন্স, ঠিক আছে? Perfect, P R E F E C T, perfect টেন্সের ক্ষেত্রে সবসময় এই পাস্ট পার্টিসিপল ব্যবহৃত। পারফেক্ট টেন্স মানেই হচ্ছে পাস্ট পার্টিসিপল, অথবা পাস্ট পার্টিসিপল মানেই হচ্ছে পারফেক্ট টেন্স। যেখানেই তুমি পারফেক্ট টেন্স খুঁজে পাবা সেটারে নিজ দায়িত্বে মনে করতে হবে পাস্ট পার্টিসিপল। আর যে সমস্ত সেন্টেন্সে পাস্ট পার্টিসিপল ব্যবহৃত হয়েছে সেটা কিন্তু পারফেক্ট টেন্স হবে। আমি কিন্তু বলি নাই past perfect, present perfect, future perfect, যে কোনো পারফেক্ট, সেটা পেস্ট পাস্ট হোক, সেটা প্রেজেন্ট হোক, সেটা ফিউচার হোক, পারফেক্ট টেন্স মানেই হচ্ছে ভার্ব থ্রি। আশা করি পুরো ক্লাসটা বোঝাতে পারছি পানির মতো করে। হ্যাঁ, তো এরপরে যদি কেউ না বোঝে কমেন্টটা জানাবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আরো ডিটেলস বলবো। আর কি বলবো জানি না।